পানিতে তলিয়ে গিয়েছিল এবং ধানের সকল চারা, আমন ধানের সকল চারা নষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা তরুণ যারা কৃষিবিদ, তারা আমরা ভাবলাম যে যদি এই 30% জমি, ধানি জমি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে প্রায় 8.5 লাখ টন ধানের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা হয়েছিল। তো যদি 8.5 লাখ টন ধান কম উৎপাদন হয়, সেক্ষেত্রে কি হতে পারে যে পরবর্তী সিজনে ধানের দামটা কি হবে, প্রায় অনেক বাড়বে, 1.5 থেকে 2 গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে যারা আমাদের দরিদ্র শ্রেণীর লোক আছেন, তাদের খাদ্য নিরাপত্তা কি হবে, হুমকিতে পড়বে। তো সেই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই agri students alliance Bangladesh August মাসের 23 তারিখ থেকে আমাদের পথ চলা শুরু। এবং আমরা দেশের চট্টগ্রাম থেকে শুরু করে চট্টগ্রাম, সোনাগাজী, ফেনী, পরশুরাম, নোয়াখালী, সুবর্ণচর, এরপর কুমিল্লার দেবিদ্বার, আমরা বিভিন্ন অঞ্চলে প্রায় 800 জন কৃষককে আমরা এই সংগঠনের মাধ্যমে ধানের চারা বিতরণ এবং সেই সাথে সার এবং কীটনাশকও বিতরণ করেছি। এবং এরপরে আপনারা জানেন শেরপুর, ময়মনসিংহের শেরপুর, নেত্রকোনা, সেখানে বন্যা হলো। আমরা সেখানে শেরপুরের ঝিনাইগাতি একটা উপজেলা আছে, সেখানে আমরা হচ্ছে 93 জন কৃষককে, তারা আর কি ভূমিহীন কৃষক, তাদের ভূমি কম, তাদেরকে আমরা ছাগল এবং সবজির বীজ বিতরণ করেছি গত 3 সপ্তাহ আগে। তো এই সকল প্রোগ্রাম করার পরে আমরা জানি যে আমাদের এই উত্তরবঙ্গে সবসময়ই বন্যা হয় এবং এই এলাকার লোকজন, দেশে যদি 10টা জেলা থাকে, খুব দরিদ্র জেলা, তো 5টাই থাকে এই উত্তরবঙ্গে। কিন্তু দেখা যায় যে এই উত্তরবঙ্গে মানে মানুষ অনেক কষ্টে থাকে, অনেক হাহাকার করে, কিন্তু কেউ সাহায্যের জন্য কখনোই এগিয়ে আসে না। তো আমরা মিটিং এ আলোচনা হয়েছে, সেখানে খালিদ ছিল কুড়িগ্রামের এবং আমাদের লালমনিরহাটেও কিন্তু আজকে প্রোগ্রাম হইতেছে, সেম প্রোগ্রাম। এখানে যেরকম 40 জন প্রোগ্রাম হইতেছে, লালমনিরহাটেও আমাদের এই 40 জন কৃষককে নিয়ে আমাদের প্রোগ্রাম হইতেছে, মানে ওটাও চলমান, এটাও 10টার সময়, ওটাও 10টার সময়। তো খালিদ বললো যে ভাই, আমার উপজেলার রাজারহাট এবং সেখানে এই বিদ্যানন্দ ইউনিয়ন রতিগ্রাম, সেখানে চরাঞ্চল আছে এবং তারা বন্যায় প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়, ভাই তাদের জন্য কিছু করা যায় কিনা। তো তারই পরামর্শে মূলত আমরা মানে এই এলাকাকে চিনেছি। আমরা কিন্তু এই রতিগ্রাম বলেন বা বিদ্যানন্দ বলেন, আমরা চিনতাম না। তো আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই। তো খালিদের অনুরোধের পরে আমরা হচ্ছে মূলত সিদ্ধান্ত নেই যে হচ্ছে আমরা এখানে একটা প্রোগ্রাম করতে পারি। এরপর খালিদ তার বন্ধু বা সিনিয়র এই বিদ্যানন্দ ইউনিয়নের এক সংগঠন আছে, এটা হচ্ছে বিদ্যানন্দ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। তো এই অ্যাসোসিয়েশনে ওর বন্ধু বান্ধব বা সিনিয়রদের বলছে যে ভাই, আমরা এটা একটা প্রোগ্রাম করতেছি, আপনাদের সহযোগিতা দরকার, কারণ আমরা থাকি ময়মনসিংহে, সেখান থেকে তো এখানে কোনো প্রোগ্রাম করা যায় না। আর এটা কোনো কিন্তু আর্থিক সহায়তা না, কোনো অনুদান না, এটা আমাদের উপহার, ঠিক আছে? এটাকে সহায়তা বলে নেবেন না, এটা ধরে নেবেন যে আমাদের ছাত্র ভাইদের কি উপহার, মানে এটা কোনো দানও না, কোনো অনুদানও না, ঠিক আছে? তো আমরা ওই বিদ্যানন্দ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে মানে স্পেশালি ধন্যবাদ জানাবো। তারা মানে ধরেন আমরা আজকে এই প্রোগ্রাম করতেছি, হয়তো বা দেড় ঘন্টা আগে শুরু হয়েছে, কিন্তু এই প্রোগ্রাম যে হবে সাকসেসফুলি, সাফল্যমণ্ডিত ভাবে, এটার জন্য সবচেয়ে বড় অবদান এবং দেবো আমি হচ্ছে বিদ্যানন্দ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে। তারা এক সপ্তাহ আগে থেকে এই কৃষকদের লিস্ট করা শুরু করেছেন এবং এই বীজ সংগ্রহ, এরপর সার সংগ্রহ, এটা খুব চারটিখানি কথা না। আপনারা সারের দোকানে যান, সার পাবেন না, সারের কিন্তু সংকট আছে, আছে কিনা? তাহলে দেখেন এতজনের সার সংগ্রহ, মানে আপনারা প্রত্যেকজন পাবেন, ইউরিয়া পাবেন 25 কেজি করে, ডিএপি 25 কেজি, এমওপি 25 কেজি এবং জিপসাম 15 কেজি করে, তাই না? তাহলে মোট কত হচ্ছে? 3 25-এ 75 আর 15, 90 কেজি। 90 কেজি সার একজন, অনেক কিনা? 40 জন হলে কত হচ্ছে তাহলে? 4 নং 36, মানে কি 3600 কেজি সার সংগ্রহ করা, এরপর সেগুলো নিয়ে আসা জায়গা মতো। তো এই সকল পরিশ্রম করেছে কারা? বিদ্যানন্দ স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের জন্য তালি হবে একটা। এখন আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করতে পারবেন কিনা, যেন আমরা 40 জন না, যেন 400 জনকে আমরা এভাবে উপহার দিতে পারি। এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা সামনের বছরে 40 থেকে 400 জনে যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমাদের এই প্রদানকৃত ভুট্টার যে বীজ, এটা সিনজেন্টা কোম্পানির, এবং কোম্পানির যিনি আছেন এখানে প্রতিনিধি, তিনি আপনাদের খুব সহজভাবে বলে দিচ্ছে আপনারা কি করবেন। হ্যাঁ, তো যদি আরো কোনো কোশ্চেন থাকে তাকে উনি নম্বর দিয়ে যাবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি তো আপনার এলাকারই লোক, তাই না? তাহলে আর অন্যান্য কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা হচ্ছে উপজেলা কৃষি প্রশাসন আছে, আপনাদের হচ্ছে কৃষি অফিসার ম্যাডাম, ওনার কাছে যাবেন, উনি ইনশাল্লাহ হেল্প করবে।